নমস্কার বন্ধুরা, RINKU RANNA GHAR-এ আজকের আমার রেসিপি হলো, এখানে লইটা মাছ নিয়েছি সাতশো গ্রাম, লইটা মাছের টক করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। লইটা মাছ আমি নুন, হলুদ আর সর্ষের পেস্ট ভালো করে আমি মাখিয়ে রেখেছি আধ ঘন্টা। এখানে আমি আমড়া সেদ্ধ করে ভালো করে চটকে নিয়েছি, কিছু আঁটি আমি রেখেছি, রান্নায় দেব। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। দিয়ে দেবো আমড়া চটকানো জল, দিয়ে দেবো লবণ এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ। তিন চার মিনিট ফোটানোর পর আমি দিয়ে দিচ্ছি মাছ। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, লইটা মাছ আমার আমড়া দিয়ে টক হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর পাশে থেকে একটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ওপরে বেল আইকনটি প্রেস করবেন।